হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন। সুপ্রভাত বন্ধুরা, আমি দেবী আমার ANMONA BLOG নিয়ে চলে এসেছি আরও একটা আমার স্পেশাল দিন তোমাদের সাথে শেয়ার করব বলে। আজ আমার তোমার সকলের প্রিয় মনের মানুষ, মনের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। আজ 25শে বৈশাখ 1431, ইংরেজির 8ই মে 2024 সাল। তাই আজকের দিনটা তো অবশ্যই স্পেশাল। তাই তোমাদের কাছে আমার আজকের নিবেদন শেষ লেখা। আমার এ জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতিরসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ। শূন্য ঝুলি আজকে আমার, দিয়েছি উজাড় করি যাহা কিছু আছিল দিবার। প্রতিদানে যদি কিছু পাই, কিছু স্নেহ কিছু ক্ষমা, তবে তাহা সঙ্গে নিয়ে যাই। পারের খেয়ায় যাব যবে, ভাষাহীন শেষের উৎসবে। সারাদিনের দৈনন্দিন কাজের ভিডিও আর করিনি। দুপুরবেলা গিয়েছিলাম আমার বান্ধবীর পার্লার, লাবণ্য বিউটি পার্লার, বালির মোড়ে। সেটারই একটা ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা বলো তো, আজকে 25শে বৈশাখ, আমি এই শাড়িটা পরবো, কেমন দেখতে শাড়িটা? একটু ভালো করে দেখাই। শুধু আঁচলেই আছে কাজটা, আর শুধু পাড় আছে। কেমন হয়েছে একটু কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানতে চাই, কারণ এইটা আমি ফেব্রিক করেছি। কবিগুরুর জন্মদিনে রঙে তুলিতে এটাও আমার শ্রদ্ধার্ঘ্য। হ্যাঁ, বন্ধুদের জানিয়ে দিই যে এই ছবিগুলো কিন্তু আমি কোথাও কোনো ট্রেস করিনি, কিছু করিনি। এগুলো কিন্তু আমি ইনস্ট্যান্ট হোয়াইট কালারের পেন্সিল দিয়ে এঁকেছি, তারপরে ফেব্রিক করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
আজ সন্ধেবেলা রবীন্দ্র জয়ন্তী পালন করছি আমরা পাড়ার মহিলারা পুকুর কমিটির ক্লাব ঘরে। তারই সূচনা করেছে তনুশ্রী।
আজ আমরা বলাগড় রোড বামুনপাড়ার পক্ষ থেকে আমরা মহিলারা এক রবীন্দ্র জয়ন্তীর ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করেছি। এর একটা প্রেক্ষাপট রয়েছে। আমাদের ঘরের মেয়ে ঝুমা, সে সুদূর ব্যাঙ্গালোরে থাকে। আমাদের মধ্যে বিগত বছরগুলোতে ও থাকতে পেরেছিল ওর পুত্র সন্তানকে নিয়ে, কিন্তু এবছরে ও চলে যাবে।
এটা হচ্ছে ঝুমা।
তাই আমাদের যে রবীন্দ্র নজরুল সন্ধ্যার আয়োজন করা হয়েছে, সেটা যেহেতু এ মাসের 25 তারিখে আমরা ধার্য করেছি, তাই ওদের জন্য, ওদের ভালোবাসার কথা ভেবে আমরা একটা ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান আজকে উদযাপন করতে চলেছি। তাই আজ আমরা এই মুহূর্তে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ঘরের মেয়ে, তাদের সন্তান, তার সন্তানকে দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছি।
নমস্কার। মা গো, আমার ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন শোবে, না হয়ে জানো সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আদার হলো বাদার গাছের তলা, কালী।
কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো, তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকায়, বাঁধল তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে।
প্রাণের ঠাকুরকে শ্রদ্ধা।
বলেছে যাব যাব, রাত বলেছে যাও, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই।
অনুষ্ঠানের মাঝখানে টি ব্রেক। আসলে রত্না, এই যে রত্না, রত্না বাড়ি থেকে চা এবং বিস্কিট নিয়ে এসে আমাদেরকে খাওয়ালো, কিন্তু সেটার ভিডিও করতে পারিনি কারণ আমার মোবাইলটা অন্য একজনের কাছে ছিল।
সুধা বিরোহিণী জাগিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, শ্যামল। স্মৃতি ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছাই।
নেমেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবনে। কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকে জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল, রুম রুম দীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে।
আছে সহস্র জীবন, এক কাজে সপিয়াছে সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন। আসুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব ক্ষয়।
ক্ষণিকের অতিথি এলে প্রভাতে কালে চাহিয়া ঝরা শেফালি পথ বাহিয়া হে ক্ষণিকের অতিথি।
দাঁড় দৌড়ে আজ বসে রে সবাই, টান রে সবাই টান।
সাগর হতে এসেছে আজ বান, আনন্দেরই সাগর হতে।
এরপরে ডান্স করলো পূরবী। কপিরাইটের জন্য গানটা দিতে পারলাম না। গানটা ছিল ও হে সুন্দর মোরে মোরে তোমায় কি দে বরণ করে, ও হে সুন্দর মোরে মোরে।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রশ্ন।
হ্যাঁ, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাচ্ছ বারে বারে।
ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে।
আগে আমরা যুব সংঘের মাঠে অনুষ্ঠান করতাম, তখন খুব ছোট, অনেক মাঝখানে বোধহয় যুগ চলে গেছে, আবার ঝুমার আমি একসাথে করছি।
অনেক বছর পর।
হ্যাঁ, আমাদের কোনো রিহার্সাল নেই এই মুহূর্তে। আমরা সিদ্ধান্ত নিয়েছি দুজনে দুজনের মতো করে করবো কিন্তু। হ্যাঁ।
আমরা সাক্ষী, রিহার্সাল যে হয়নি।
হ্যাঁ।
কপিরাইটের কারণে এবারও গানটা দেওয়া গেল না। ওরা নেচেছিল বধূ কোন আলো লাগলো চোখে। এইখানে আপনাদের একটু জানিয়ে রাখি, তনুশ্রী কিন্তু পায়ে খুব বড় বড় দুটো অপারেশন হয়েছে। তনুশ্রী কিন্তু নাচ করা একদম বারণ, কিন্তু ও যেহেতু নাচের মেয়ে, এখানে ও নিজেকে সামলাতে পারল না। তাই জন্য ওর খুব স্টেপিংটা খুব নিজেকে যত্ন করে হাতের সাহায্যেই নাচটা বেশিটা করলো। যদিও ওর বাড়ির লোক যদি দেখে যথেষ্ট ওকে বকাবকি করবে, কারণ ওর নাচ করা সত্যিই একদম বারণ। কিন্তু রবীন্দ্রনাথ তো রবীন্দ্রনাথই, টেনে নিয়ে এসে দাঁড় করায় সবার মাঝখানে।
অনুষ্ঠানের শেষ পর্বে রত্না বসেছে ঘুগনি ডিস্ট্রিবিউশনের প্রস্তুতিতে। সমবেত সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হচ্ছে।
আকাশ বাহে মরি মরি আর বেঁধে রেখো না তরি, বাতাস বাহে মরি মরি আর বেঁধে রে আছো তুমি আমার প্রাণের পারে।
পূরবী আমাদের জন্য ঘুগনি বানিয়ে নিয়ে এসছে আজকের জন্য।
মুজিব একটু ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু কাজের লোক নেই বলে আমাকে নাও,
এখন সবাই এখন আমরা ঘুগনি দিয়ে অনুষ্ঠান শেষ করছি।
আমাকে নাও।
অবশ্যই
আপনারা
নিচ্ছি নিচ্ছি। সবার শেষে আমার শাড়ির ডিসপ্লে করে পূরবী একটা ভিডিও তুলেছে, সেটাও আমাকে পাঠিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে, খুশি থাকো, তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে, খুশি থাকো।
এইভাবেই শেষ হলো আমাদের পাড়ার অনুষ্ঠান। আর তোমাদের সাথে শেয়ার করি কবিকে আমি কিভাবে আমার বাড়িতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছিলাম আমারই বাগানের গুটি কয়েক বেল ফুল দিয়ে। এটুকুই আমার ক্ষমতা।
তোমার আঙিনাতে বেড়াই যখন বেড়াই, কে কে।
আমাদের অনুষ্ঠান শেষ হলো, এখন বাজে 10:45। আমি ঘরে ঢুকলাম। প্রচণ্ড গরম লাগছে আজকে, প্রচণ্ড হিউমিডিটি, তাই জন্য আর কথা বলতে পারছি না, ভীষণ টায়ার্ড লাগছে। আমি আজকে রাত্রেই চেষ্টা করব ভিডিওটা দেওয়ার। আজকের অনুষ্ঠান, আজকের সারাদিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবে। আর এখনও যদি আমার চ্যানেল আনমনাটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। সবাই ভালো থাকবে। Good night, tata.